খুব একটা দেখা হয়নি ডিসেবল ক্রিকেটারদের, তো এই এইবারই প্রথম খুব কাছ থেকে দেখলাম। এবং সারা বাংলাদেশ থেকে তিনশো, আমি যদি তিনশো ছেলে আসার কথা, আজকে একশো এসেছে, পরে আরও আসবে। এবং আজকে যা দেখলাম বেশ ভালো লাগলো। আমার যে যারা এখানে খেলছেন তাদের কাছ থেকে আমরা অনেক ইন্সপায়ার হতে পারি, যে শারীরিক সব পুরোপুরি সক্ষম নন, তারপরে কিন্তু তারা চেষ্টা করছেন, কষ্ট করছেন, ভালো কিছু করার চেষ্টা করছেন, দেখে খুব ভালো লেগেছে আমার।
জি, একটু অন্য প্রসঙ্গ, asia cup যেহেতু সামনে।
আসল প্রসঙ্গ
না না, ওইটা ওইটা আসল। কেমন করবে? একটা খুব কমন প্রশ্ন যে মানে এশিয়া কাপে overall practice.
না, দেখুন, we need to be practical, আমাদের প্র্যাকটিক্যাল হওয়াটা খুব দরকার। যে কোনো বৈশ্বিক টুর্নামেন্ট কিন্তু ডিফারেন্ট বল গেম, সেখানে ভালো করতে হলে কিন্তু আপনার খুব ভালো চেষ্টাটা থাকতে হবে এবং আপনার সেরাটা খেলতে হবে। আমরা দুটি ব্যাক টু ব্যাক সিরিজ জিতেছি দুটো টপ টিমের সাথে, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, which is very good. But যখন আমরা কোনো বৈশ্বিক টুর্নামেন্টে যাই সেখানে খেলাটা ভিন্ন ধরনের হয়, তো সেখানে ভালো করতে হলে কিন্তু আপনাকে খুব ভালো করতে হবে, সব ডিপার্টমেন্টে ভালো করতে হবে। আমাদের ওয়ার্ল্ড কাপের পারফরমেন্স করে ভালো না, এশিয়া কাপে কিন্তু আমাদের পারফরমেন্স ভালো আছে, রেকর্ড বলে, যদিও fifty overs format, but Asia কাপের রেকর্ড কিন্তু বাংলাদেশের খারাপ না। তো সেটা যদি আমরা মনে রাখি, তো সেইখানে ভালো কিছু করা সম্ভব। বাট পরীক্ষাটা কিন্তু বড়ই হবে, আমাদের পরীক্ষাটা কিন্তু দিতে হবে, বেশ ভালোই পরীক্ষা দিতে হবে। But I think Bangladesh capable. আমার বাংলাদেশ এখন যে ক্রিকেট খেলছে, যেই ধরনের যে ঘরানার ক্রিকেট খেলছে, এইভাবে খেলতে পারলে ভালো কিছু করা সম্ভব এশিয়া কাপে।
তবে ওপেনিং প্লেয়ারটা নিয়ে একটু বোধহয় স্টেবলের জায়গা আছে, বোধহয় কনফিডেন্সেরও জায়গা আছে,
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বিশেষ করে ইমন এবং তামিম যে
শুধু ওপেনিং জায়গা নিয়ে আমি বলবো না, আমার মনে কনসার্ন সব মিডল অর্ডার আছে, লেটার অর্ডার আছে।
এই জায়গাটা নিয়ে তো আমাদের খুব কনসার্ন।
যদি টি টোয়েন্টি ফর্মেটে আমরা ভালো করতে চাই, it's not only about opening, opening তো ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট, because আপনি যদি পাওয়ার প্লেতে টি টোয়েন্টি স্ট্যাটস বলে, পাওয়ার প্লে যদি আপনি দুটির বেশি উইকেট হারিয়ে ফেলেন, সেই জেতার সম্ভাবনা আপনার সিক্সটি পার্সেন্ট কমে যায়, সেভেন্টি পার্সেন্ট কমে যায়। সো ওপেনিংটা ভালো হওয়াটা খুব important, but the same time আমাদের লেট অর্ডারে শেষের দিকে পাওয়ার হিটিংটাও খুব ইম্পর্টেন্ট। তো আমাদের মনে হয় টি টোয়েন্টি ফর্ম্যাটে যদি আমরা কনসিস্টেন্ট হতে চাই, it's not only about opening, late অর্ডারের ব্যাটিংটাও ইম্পর্টেন্ট হবে।
একটু সিলেটের উইকেটটা, ভাই, খেলা সিলেটে হবে এবং নেদারল্যান্ডসের সাথে খেলা কতটুকু সিমিলার হবে আপনার?
দেখুন, দুবাইয়ের উইকেট কিন্তু সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার উইকেট নয়। দুবাইয়ের উইকেট কিন্তু একটু স্লোনেসও থাকে, একটু আবুধাবির উইকেট, আবুধাবির উইকেটটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের উইকেট নয়। আমি যে সেখানে আমার খেলিনি বাট দেখার অভিজ্ঞতা আছে, বেশ ভালোই ব্যাটিং উইকেট, হয়তো অত অত স্পিন করে না, একটু সিমিং, হালকা সিমিং থাকে, but good batting wicket. So সিলেটের উইকেটটা কিন্তু অনেকটা সেরকমই। সো আমার মনে হয় যে আমরা যে প্রস্তুতির জন্য যে ব্যবস্থাটা নিয়েছি সেটা খুব ভালো হয়েছে। প্রবলি সিলেট বেস্ট পসিবল জায়গা, উইকেটও ভালো তো, এবং এশিয়া কাপের আগে যদি প্রস্তুতি বলেন, এর থেকে ভালো কিছু আসলে হতে পারতো না।
জি, একটু লাস্ট আমার, সেটা হচ্ছে আমাদের উইমেন কালকে আমরা একটা খেলা দেখলাম, লাল দল নীল দল সবুজ দল খেললো, লো স্কোরিং খেলা দেখলাম এবং যে তারাও তাদেরও একটা আক্ষেপ ছিল যে মানে কোনো বিদেশে কোনো দলের সাথে খেলতে পারলে হয়তো বা তাদের জন্য ভালো হতো।
খেলা
আপনার কাছে কি মনে হয় যে এই ধরনের উইকেটে, এই ধরনের কন্ডিশনে, এই ধরনের খেলা বিশ্বকাপের জন্য কতটুকু প্রস্তুতি?
ওমেন্সের একটা সমস্যা হয়েছিল, আমি তো ওমেন্স ডিপার্টমেন্ট নাই, বাট একটা সমস্যা হয়েছিল যে মেয়েদের দলটা কোয়ালিফাই করেছে কিন্তু শেষের দিকে এসে, মানে কোয়ালিফাই করতে পারবে কি পারবে না, মানে কোয়ালিফাই করলে এক ধরনের প্রোগ্রাম ছিল, কোয়ালিফাই না করতে পারলে এক ধরনের প্রোগ্রাম ছিল। সো ওই জন্য মনে হয় আর বাকি দলগুলি আসলে এনগেজ হয়ে গেছে, সম্ভবত তারা অ্যারেঞ্জ করতে পারেনি অন্য দলগুলি, বাকি দলগুলি কারো না কারোর সাথে খেলছে, তো সেটা আসলে সম্ভবত ওমেন্স ডিপার্টমেন্ট পারেনি, আমি যতদূর জানি যে অন্য দলগুলি অন্য দল খেলছে। আইডিয়ালি ডেফিনেটলি ভালো উইকেটে ভালো টিমের সাথে খেলতে পারলে এশিয়া ওয়ার্ল্ড কাপে ভালো হতো, বাট যখন বাস্তবতার ক্ষেত্রে যখন পারেননি তখন সেটা নিয়ে আসলে বেশি চিন্তা ভাবনা না করাই ভালো।
কিন্তু লো স্কোরিং খেলা মানে সবসময় একটা কনসার্নের জায়গা আমরা।
লো স্কোরিং খেলা ওয়ার্ল্ড কাপ তো ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে ভালো উইকেটে খেলা হবে, সো আশা করি তারা ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আরেকটু ভালো উইকেট প্র্যাকটিস করে যেতে হবে। Thank you.
Thank you.
আমাদের তো।